আপু আপনার চ্যানেলে ল্যাংটা ছবি ছাড়া হয়েছে। অপু বিশ্বাস বলছে আমি তার লেভেলের না, হিরো আলম তার লেভেলের। চুরি এটার উপর আবার সিনাজুরি করতে আসে। আমি একজন প্রযোজক দেখা মনে করেন আমি যুদ্ধ করতেছি এটা নিয়ে আমার চ্যানেলটা ব্যাক আনার জন্য। জিডি করলো, জিডি করার পরে আমি যখন অ্যাওয়ার্ড অনুষ্ঠানে গেলাম, সেখান থেকে আমাকে হিরো আলম ফোন দিল, বললো যে আমার কাছে অপু আর জাহিদ সাথে কথা হয়েছে, ওইখানেই ওই অনুষ্ঠানেই নাকি তার সাথে কথা হয়েছে, তুমি একটু আমার সাথে দেখা করো, আমি তোমাকে সরাসরি বলবো। তাই বললাম কেন ফোনে বলেন কেন? না সরাসরি বলবো, তোমার ফোনে বললে তুমি যদি কথা রেকর্ডিং করে ছাড়া দাও, ফোনে বলা যাবে না, তুমি সরাসরি আসো। এই সরাসরি যাবার পরে প্রথমে তারা আমার কাছে সেখানে 30,000 টাকা চাইলো, মাপ চাইতে বললো, 30,000 টাকা চাইলো। আর হচ্ছে গিয়া এই প্রযোজক দিয়ে ফোন দেওয়া নেই, তিনটা শর্ত রাখলো। ওকে ফাইন, আমি বলছি 30,000 চাইছেন, আমি 20,000 টাকা দিব। এটা প্রাথমিক ধাপ শুরু আর কি, টাকা নেওয়ার শুরু। একটা মানুষের কলিজা কত বড় হইলে চুরি এটার উপর আবার সিনাজুরি করতে আসে, মানে সে তো দড়াই খাইয়ে গেল। আমি একজন প্রযোজক দেখা মনে করেন আমি যুদ্ধ করতেছি এটা নিয়ে আমার চ্যানেলটা ব্যাক আনার জন্য। আর যারা হয়েছে গিয়ে গরিব মানুষ, যারা হচ্ছে গিয়ে চ্যানেল, যারা ইউটিউবার কিংবা তারা এগুলো করে খায়, তারা তো অনেক যুদ্ধ করে, তারা তো পাইই না, তারা তো এগুলো ব্যাগ পাইই না। আবার কিছুদিন আগে ওই যে জুনিয়র মিশা, ও বললো আপু আমার চ্যানেলটা স্ট্রাইক মারা দিছে, পরে ইকবাল বাইরে না কারে ফোন দিয়ে পরে ওই চ্যানেলটা ব্যাগ আনছে। কেন ভাই, তোমরা কি না খাই রইছো নাকি? এত তোমরা খাই খাই করো কেন? হ্যাঁ, এরপরে হয়েছে এই শুরুটা নেওয়া হইলাম না। প্রথম যখন আমি জিডি করছি তারা তো আমার কাছে টাকা চাইছে, কিন্তু আমি তো তাদেরকে টাকা দেই নাই। এরপরে যখন এই বললো 20,000 টাকা রাজি হলো, আমি তাদেরকে 20,000 টাকা দিলাম। 20,000 টাকা দেওয়ার পরে আমার চ্যানেল কিন্তু তারা দিচ্ছে না। হঠাৎ করে তারা আমারে কি বলে জানেন? এই কথাটা আমি আজকে আপনাদেরকে বলার জন্য আমি আজকে এটার জন্য ডাকছি। তারা বলে আপু আপনার চ্যানেলে ল্যাংটা ছবি ছাড়া হয়েছে। আমি তো রীতিমতো ভয় পেয়ে গেছি যে আমার চ্যানেলের ভিতরে এগুলো কোথা থেকে আসবে। তো বললো আপনি তো অনেকদিন চ্যানেলটা নিয়ে বসেন নাই, ভিডিও মিডিও ছাড়া হয় নাই, তো কারা যেন এগুলো নিয়ে গেছে, নিয়ে হচ্ছে এটা করছে। তো আমি এটা না ভয় পেয়ে গেছি যে হইতে পারে তারা আমাকে এই ধরনের ভয়ভিত্তি দেখাইয়া তারা আমার কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিছে। আর ওরা আমাকে বুঝিয়েছে যে এখান থেকে আমাদের ব্যাগ আনতে গেলে আমাদের টাকা যাবে, খরচ যাবে, আনার জন্য আমাদের খরচ যাবে। দেখেন শুরুতে তারা বলছে স্ট্রাইক মারছে, সেই চ্যানেল কোথা থেকে কোথায় চলে আসে।
একটা পর্যায়ে আমি রাজি হলাম, যেহেতু আমি চ্যানেলটার পিছনে এতগুলো টাকা ইনভেস্ট করছি, ওকে ফাইন, আমি তাদেরকে কিছু টাকা দিলাম। হিরো আলমের অফিসে ডাকলো, আমি গেলাম। হিরো আলমের একটাই শর্ত, ফোন ভিতরে নিয়ে ঢোকা যাবে না। সে তার আর এক রুম আছে, রুমের ভিতরে রেখে তারপরে হচ্ছে গিয়ে তার রুমের ভিতরে কথা বলছে, যাতে আমি কোনোভাবে কোনো প্রুফ না রাখতে পারি, আমার সাথে কাউরে নিয়ে ঢোকা যাবে না। অপু ম্যাডাম বলছে, আপনারা অনেকে দেখছেন আমি হিরো আলমের, যখন ওরা আমাকে হিরো আলমের কথা বলছে, আমি কিন্তু হিরো আলমের অফিসে গেছিলাম, হিরো আলম কিন্তু লাইভ করছে, পরের দিন কিন্তু সেই লাইভ হিরো আলম ডিলিট করে দিছে, বাট আমার কাছে আছে সেই লাইভটা এখনও। এরপরে দেখা গেছে তারা এমনি টাকা নিল, এমনি টাকা নেওয়ার পরে, আসসালামু আলাইকুম, এমনি টাকা নেওয়ার পরে যখন নাকি আমার ভিডিও পাচ্ছি না আমার চ্যানেলের, আমি হিরো আলমকে বললাম যে ভাই আমি তো ভিডিওগুলো পাচ্ছি না, ওই ছেলেটারে বললাম ভিডিওগুলো পাচ্ছি না। ওরা আমারে ডাইরেক্ট বলে আমরা কি ভিডিওর কন্ট্যাক্ট করছি নাকি? আমরা কন্ট্যাক্ট করছি হলো চ্যানেলের বিষয়, আমরা তো ভিডিওর বিষয়ে কন্ট্যাক্ট করি না। কারণ ভিডিওর জন্য হচ্ছে গিয়ে তারা আমার কাছে এক্সট্রা টাকা চায়। আর পরে হিরো আলম আমাকে বারবার বলে ঠিক আছে আমি দেখতেছি দেখতেছি দেখতেছি, এই দেখতেছি বইলা একটা পর্যায়ে দেখেন আমি আবার 18 দলের কাছে বিচার দিলাম এই দেশে ঝামেলা হওয়ার আগে। বিচার দেওয়ার পরে হচ্ছে বাংলাদেশে যে গ্যাঞ্জাম শুরু হলো, তারপরে হচ্ছে গিয়ে কিন্তু আমি মামলা দিলাম। কিন্তু কেউ আমারে বলতে পারবে না যে অপু বিশ্বাস এই সে আওয়ামী লীগ করে এই কারণে আমি আসছি, আসলে না, আমার এটা তো সে পিছন থেকে আমার ঝামেলা শুরু। তারপরে দেখেন আমি মামলা দিলাম, মামলা দেওয়ার পরে কি হলো, আমারে জয় চৌধুরীও ফোন দিল, অপু বিশ্বাস ফোন দিল। তারা আমারে বললো আচ্ছা ঠিক আছে তোমারে আমরা সব কিছু বুঝাই দিতে আসি সোমবার দিন। আমি তখন বললাম যে আসলে দেখেন আমারে একা বুঝাই দিলে হবে না, আমি যেহেতু একটা মামলা দিছি এটা তদন্তের জন্য আসছে, এটা থানার রেফারেন্সই হবে, আমি মামলা তুলে নেব ঠিক আছে, আমার ভিডিওগুলো আমি তো তাদেরকে টাকা দিছি, আমি তো টাকা ব্যাক চাই নাই, আমি হলো চাইছি আমার ভিডিও, কিন্তু তারা তো আমার ভিডিওগুলো দেয় না। এখন এরপরে হচ্ছে গিয়ে কি আমি বললাম ঠিক আছে আমরা থানার রেফারেন্সে আমরা এটা সমাধান করবো। ও মা, থানায় যেদিন তারা ডেটটা রাখছে সেদিন আমার মামলার ডেট, আমি মামলার ডেটে গেলে তো সাধারণত 1টা 2টা বাজে, তারা 2টা বাজে টাইম রাখছে। কত বড় চালাক দেখেন, 2টা বাজে টাইম রাখছে যাতে আমি টাইম মতো না আসতে পারি। পরে আমি আবার পুলিশে বলে দিচ্ছি খবরদার, আমি না আসা পর্যন্ত কিন্তু এটা আপনারা কোনোভাবে কিন্তু আপনারা সমাধান করবেন না। আমি কিন্তু তাদেরকে আসতে বলছি, থানার থেকে কিন্তু আসতে বলে নাই, কারণ দুই পক্ষ কখন একসাথে বসে, একটা সমাধানে গেলেই তো বসে। ওখানে যাওয়ার পরে তারা কি বলছে জানেন, অপু বিশ্বাস বলছে আমি তার লেভেলের না, হিরো আলম তার লেভেলের। তার ছেলেটাই বলছে আমি তার ভিডিও চুরি করে আইনা চালাইছি, 4-5 লাখ টাকা আমার কাছ থেকে তারা চায়। এখন বিষয়টা দেখে গেছে থানা তো আর অত এখন মনে করেন আগের মতন একটা পাওয়ারে নাই, আমি যতটুকু বুঝলাম, মানে একটু তারা একটু দুর্বল আছে, যার জন্য তারা স্ট্রংলি কোনো কথা বলতে পারতেছে না। ওখানে জয় চৌধুরী ছিল, হিরো আলম ছিল। আমি যখন প্রুফ নিয়ে কথা বলতেছি, হিরো আলম বললো এই বিষয়ে আর কথা বলবো না। হিরো আলম উঠে চলে আসলো, হিরো আলমের লগে লগে অপু বিশ্বাস চলে আসলো। আজকে সাধারণ জনগণের কাছে আমার একটা প্রশ্ন, এই যে বিষয়টা এই বিষয়টা কি পারে না অপু বিশ্বাস সমাধান করার জন্য? আমি তো একজন প্রযোজক, আমি কি প্রযোজকের বাইরে? আমি যদি অন্যায় করে থাকি আমার প্রযোজক সমিতিতে একটা বিচার দেখ, বিচার দিয়ে আমাকে সে শাস্তির জন্য নিয়ে আসুক। আজকে এত বড় বিষয়টা কেন খালি গোলাগুলি হবে, কারণটা কি? যে জায়গায় সে আমার বললো সব দিয়ে দেবে, আমি কল রেকর্ডিংটা কেন ছাড়ছি? আমি তাদের কাছ থেকেই কিন্তু শিখছি। কারণ যখন আমি অপুর সাথে কথা বললাম, সে আমারে বললো বাবু ঠিক আছে দিয়ে দিতেছি। পরের দিন সে এসে আবার নিউজ করে আমি তো ওরে সব দিয়ে দিছি, তাহলে আবার কিসের মামলা করে? তো তুমি দিয়ে দিলে আমি মামলা করবো কেন? আবার আমি দিয়ে দিলে তুমি আমার থেকে নেও না, তুমি আমার দিলা কি? তোমরা তো বলছো আমার থেকে নেও না, তোমরা আমার চিনো না, আমি ভাইরাল হতে আসছি, তাহলে তোমরা আমার দিলা কি? এখন আজকে আমি যেটা বলতে চাইছি, তারা দুইটা তিনটা স্টেপে আমার থেকে টাকা নিছে, আমি মামলা দিছি। এখন আমি যদি আমি তো মনে করেন আমি এটা ছাড়বো না। কেন ছাড়বো না? জিনিসটা আমার, আর আমার সাথে কেউ বাটপাড়ি ছিটারি করে নিবে একেবারে চোখের সামনে, এটা তো আর হয় না। হ্যাঁ, আমি যদি অন্যায় করতাম একটা বিষয় ছিল, আমি তো আর অন্যায় করিনি। এখন আজকে তারা আমার কাছ থেকে দুইটা তিনটা ধাপে আমার কাছ থেকে টাকা নিচ্ছে সমাধানের কথা বলে, আর উল্টা গিয়ে আমারে হচ্ছে গিয়ে তারা একটা অপমান করলো। টাকা আমি তাদেরকে 4.5 লাখ, 4,80,000, 3,80,000, 4,80,000 টাকা দিছি। 20,000 টাকা আমি কম দিছিলাম 5 লাখ টাকা থেকে। ওই 20,000 টাকা হচ্ছে গিয়া প্রথমে তারা দুইবার নিছে বিকাশে, লাস্টে হচ্ছে গিয়ে আরও তাদেরকে আমি বিকাশে দিয়েছিলাম। বিকাশে দেওয়ার উদ্দেশ্য ছিল এটা, আমি একটু প্রুফ রাখতে চাইছিলাম, কারণ তাদের সাথে কথা বললে তারা কোনোভাবে আমাকে প্রুফ দেয় না, ক্যাশে দেওয়া হয়েছে।
আর যে বাকি টাকাগুলো ওইগুলো কি ক্যাশে দেওয়া হয়েছিল? হ্যান্ড ক্যাশ?
এখন টাকা দেওয়ার পরে হিরো আলম বলে আমার সাথে তো ভিডিওর কন্ট্যাক্ট হয়নি। তো একটা চ্যানেল তুমি নিচো, চ্যানেল তুমি দিয়ে দেবে না, ভিডিওর কন্ট্যাক্টের কি আছে? তার মানে ভিডিওর জন্য কি আলাদা আমার পে করতে হবে? চ্যানেল মনে করেন তারা আমাকে দিছে, এখন আমার কোনো ভিডিও নাই, এক্সেস তাদের কাছে। এখন চ্যানেল যে তারা আমার অ্যাকুরেটভাবে দিছে, আমি এটা কিভাবে বুঝবো?
তাইলে তো এটা তো প্রমাণ করার কিছু নাই। নতুন একই নামে একটা বানায়ও তো দেওয়া যেত।
দেওয়া যেতে পারে, কারণ আমার তো ভিডিওগুলো নাই।